সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো এখানে আপনি যতগুলো গাছ দেখতেছেন, প্রতিটা গাছে আপনার মাশাআল্লাহ ফলন আছে। এটি কিন্তু টোটালি আপনার বসত বাড়ির পাশে ছায়া ছায়াযুক্ত জায়গায়। তো আপনারা যা দেখতেছেন আশেপাশে গাছগাছালি এবং ঘরবাড়ি আছে, তারপরেও কিন্তু মাশাআল্লাহ রেজাল্ট কিন্তু আপনার চরমে। প্রতিটা গাছই আপনার খুবই সুন্দর গ্রোথ সম্পন্ন এবং উচ্চ ফলনশীল একটা আপনার জাত। এই বাগানে যিনি মালিক, তো খুব ভালো একটা রেজাল্ট করছে। এটা আমি আছি এখন বর্তমান সিরাজগঞ্জ, আপনার খুবই রেজাল্ট চমৎকার করছে এই ভাই। তো জাতটা নিছিল মূলত আমার কাছ থেকে, খুবই ভালো একটা রেজাল্ট করছে। তো বাংলাদেশের দূর দূরান্তে সব জায়গায় আসলে রেজাল্টটা পৌঁছে দিতেছি, যাতে সবাই ভালোভাবে এবং কি চাষ করতে পারে। কারণ কি আপনারা জানেন যে বিভিন্ন জায়গা থেকে আপনার চারা নিয়ে অনেকে আপনার প্রতারিত হয়েছে পর্যন্ত। আমার কাছ থেকে আসলে যারা আর কি নিছে তারা কিন্তু প্রতারিত হওয়ার সুযোগ নাই তাদের। কেননা আমি যেহেতু আপনার এই জাতটা নিয়ে কাজ করি, আর প্রতিটা ভিডিওতে আমি যেহেতু পেঁপে নিয়েই কথা বলি, আর পেঁপের উপরে আমি আপনার বিশেষ করে এই কন্টেন্টগুলো দিয়ে থাকি। যারা আসলে এই পেঁপে চাষ করে তারা বুঝতে পারে আসলে কোন জায়গা থেকে ভালো একটা জিনিস তারা সংগ্রহ করতে পারবে। আশা করি ভালো কিছুই তারা এই আমার ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। এবং যারা পেঁপে চাষি তাদের জন্য শুধু এই মূল্যবান কথাগুলো বলা, কারণ জানেন যে এটা কাঁচা পাকা দুইবার বিক্রি করা যায়, সেহেতু এটাই আসলে আপনার সেরা জাত। দাম কম বিক্রি করার দরকার নাই, দাম যখন বেশি তখন বিক্রি করবেন। আবার সেই ক্ষেত্রে আপনার পাকা বিক্রি করার একটা দারুণ সুবর্ণ সুযোগ পাইতেছেন। তো এই যে এই সুযোগগুলো আসলে এই বিশেষ করে এই পেঁপের ক্ষেত্রে সম্ভব। পাকলেও কিন্তু জানেন যে পেঁপে যদি মিষ্টি নাও হয় তবুও কিন্তু পঞ্চাশ টাকার নিচে কোনো পেঁপে নাই। আর সিরাজগঞ্জ এলাকায় আপনি চককে চক যাবেন, শুধু ধান আর ধান বা অন্যান্য সবজি দেখবেন, কিন্তু এই পেঁপেটা পাবেন না। সেই ক্ষেত্রে পেঁপেটা কিন্তু আপনি চাষ করার একটা দারুণ সুযোগ রয়েছে। সেক্ষেত্রে যেহেতু উচ্চ ফলনশীল, সেটা আপনাদের মুখে বলার দরকার নাই। সেক্ষেত্রে আপনার এটা এই ফলন দেখে বুঝতে পারতেছেন যে কতটা উন্নত জাত। যতদূর তাকাইবেন শুধু ফলন আর ফলন, দুই চোখে জোড়ানোর মতো। যদিও একটু অস্বস্তি লাগবে, কিন্তু এই গরমে বা ভাবসা গরমে ভালো লাগবে না। কিন্তু এই যে বাগানের নিচে আসবেন, দেখবেন যে ছায়া এবং কি ফল আর ফল, এই যে অন্তরটা আপনি জুড়াই যাবে, ঠিক এটা আসলে কোনোটাই পাবেন না, কোনো কিছুতে পাবেন না। ভালো লাগার এই যে জায়গাটা, এটা হলো প্রতিটা বাগান, শখের বাগান, শখের একটা ফার্ম করছেন, সেখানে আসলে কিন্তু আপনার মন প্রাণ জুড়ে যাবে। যদিও এটা আপনার মনে যদি শান্তি না থাকে, শান্তি ঠিকই চলে আসবে। আপনি সময় দেন আলাদাভাবে এই জায়গাটায়, আপনার ভিতরে শান্তি চলে আসবে।
শান্তি আসলে আপনার নিজের মধ্যে। এই বাগানে আপনার দুই ধরনের ফলন ফলা হয়েছে, তার মধ্যে এই যে জাতটা দেখতেছেন, এটা হচ্ছে আমি যে প্রতিটা ভিডিওতে আপনাদেরকে স্পেশাল জাত বলি, এটা হচ্ছে সেই স্পেশাল জাত। এটা হলো আপনার স্পেশালি রাজাশাহী গাছ। তো এটা আপনার নিচ থেকে উপর পর্যন্ত শুধু ফল দিতেই থাকবে দুই থেকে আড়াই বছর পর্যন্ত। আর ওই যে দূরে দেখতেছেন, এটা কিন্তু আপনি গোল জাতের যে শাহী বা গ্রিন শাহী বলি আমরা, ওইটা দুইটা কিন্তু উচ্চ ফলনশীল, দেখতে সুন্দর কিন্তু আপনার এই লম্বা জাতের পেঁপেটাই, লম্বাগুলো আপনার দেখতে দারুণ লাগে। এই যে পেঁপেটা দেখছেন, এটা কিন্তু গোল, এটা লাটিমের মতো গোল। আর এই যে পেঁপেটা দেখছেন, এটা কিন্তু লম্বাটে পেঁপে। এই পেঁপেটা সবচেয়ে বড় হয় পেঁপের মধ্যে, এক একটা পেঁপে আপনার চার কেজি পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। তো নিচ থেকে উপর পর্যন্ত অনায়াসে ফল দিতে থাকবে। আপনার অস্ট্রেলিয়া যে এই গাভী আছে, গাভীর মতো আপনি অনায়াসে ফলন পাইতেই থাকবেন। তো ফলন আসলে পাওয়ার ক্ষেত্রে আপনার যত্ন নিতে হবে, যেহেতু পেঁপেতে অনেক বেশি যত্ন দিতে হয় না, তবুও বলি যে এই নিয়ম মাফিক করে একটা আপনার ডোজ আছে সার মেডিসিন, সেটা দিতে হবে প্রতি মাসে। প্রতি মাসে আপনার স্প্রে করতে হবে ক্যাব্রোটাপ, মিরাকলন, ছত্রাকনাশক হিসেবে ক্যাব্রোটাপ ব্যবহার করবেন। আছে গুড়াপোক, সাদামাছি, জসুক পোকা এবং মাকড়সা, সানমেকটিন, তন্দ্রা, ইমিটাফ, এগুলো স্প্রে করতে হবে। মাসিক ডোজ আছে আসলে এটা। গাছগুলো কিন্তু এগুলো আপনার অনেক লম্বা, কারণ জানেন যে ছায়াযুক্ত জায়গায় কিন্তু অনেক মোটা, আর এক একটা গাছে আপনার অনেক বেশি ফলন। তা দেখতেই পাচ্ছেন এক একটা গাছে কি হারে আপনার ফলন ধরে আছে, একদম উপর পর্যন্ত অনায়াসে। ওই গাছটা আপনার একশো কেজি ফল হবে যদি দুই মাসের মধ্যে ফল হারভেস্ট না করে, পাকা বিক্রি করলে একশো কেজি ফল হবে এই দুই মাসের মধ্যে, একদম এসে এসতে শুরু করে ওই যে উপর পর্যন্ত, কারণ আপনি ফল আর ফল। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন যে এই যে এক একটা গাছ কি মোটা এবং কি উপর পর্যন্ত। তো বাগানটার ভিতরে যে এইদিকে আসলে ছায়াযুক্ত জায়গায়, অনেকে বলে ছায়াযুক্ত জায়গায় পেঁপে হয় না, তো পেঁপে হয় না না হয় তা আপনারা এসে ঘুরে দেখাবো। তো চলেন। তো এই যে যে ফলগুলো দেখতেছেন, এরকম ফল যদি একটা কৃষক বানাইতে পারে, তার কিন্তু আপনার আনন্দের শেষ নাই। তো দেখেন এই যে আপনার রাজাশাহী একটা গাছ, এই গাছটা আপনার নিচ থেকে যে ফলগুলো দিছে, সেগুলো কিন্তু আপনার যখন দাম ছিল ভালো তখন কিন্তু আপনি হারভেস্ট করছে, এখন দাম কম, আপনি গাছে ঝুলে রাখছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে একটা ভালো একটা দারুণ রেজাল্ট পাবেন। কোন রেজাল্ট পাবেন? আপনার দাম বাড়বে সামনে। কারণ এখন আপনার পেঁপের কেজি জানেন যে এই চোদ্দ পনেরো ষোলো অলরেডি দাম বাড়ছে। বিভিন্ন এলাকায় আপনি বন্যা হয়ে তলায় হয়ে গেছে বা কিছু গাছ সমস্যা হয়েছে, পেঁপের দাম কিন্তু আপনার বাড়তেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি পেঁপে জমায় রাখছেন, ভালো কিছু, খারাপ কিছু না, ভবিষ্যৎ ভালো। সব জিনিসে একটা আপনার সঞ্চয় আছে, ইনভেস্ট আছে, এটা আপনার সঞ্চয়ের মতো। গাছে জমে আছে, আপনি ছিলেন না, ভালো কিছু, সমস্যা কি, পরবর্তীতে ভালো একটা দাম পাবেন। সেক্ষেত্রে পাকায় বিক্রি হোক কাঁচা হোক, দুইভাবে যেহেতু পেঁপে আপনার ভালো কিছু, অন্য সবজি কিন্তু আপনার অনেক সবজি আছে শুধু কাঁচাই, কিন্তু পেঁপে এমন একটা ফসল, এটা কিন্তু ফসলে আপনি সবজি হিসেবেও এবং কি পাকা যে বিক্রি করেন ফল হিসেবে, সেই ক্ষেত্রে কাজেই এটা একটা নজির একটা ব্যাপার স্যাপার। এই জন্য নজির বললাম যে পেঁপে চাষ করে কেউ আসলে লস করবে না। কেন করবে না? এই জন্যই করবে না, কাঁচা হোক পাকা হোক দুইভাবেই আসলে সম্ভব। তো এই বাগানের সবচেয়ে সেরা গাছটা আমি যে আপনাকে দেখাবো, যেটা উভয় লিঙ্গ, মানে আমরা যেহেতু যেহেতু মানে এই হিজলা গাছ বলি, এই গাছটা আসলে সেরকমটাই বাগানে এরকম একটাই হয়েছে। তো এত সুন্দর ফলন আসলে আমি এই খুবই কম দেখছি। লম্বাটে, এটা কিন্তু কোনো স্ত্রী গাছ না, এটা কিন্তু কোনো রাজাশাহী গাছ না, এই গাছটা আপনার টোটালে উভয় লিঙ্গ, যেটাকে হিজলা গাছ বলা হয়। দেখে মনে হইতেছে আসলে এটা অন্য কোনো একটা জাত, কিন্তু না, এটা কিন্তু আপনার এই রাজাশাহীর মধ্যে থেকেই একটা গাছ হিজলা গাছ হয়েছে। তো ওই দেখেন ওর উপরে যে ফুলগুলো এবং নিচের পর্যন্ত আপনাদেরকে আরেকবার আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এক একটা ফল আপনার তিন কেজি আর একটা চার কেজি হবে। তো ঠিক এরকম এর ভিতরে কিন্তু ফাঁপা নাই, পরে আপনার গোস্ত ফ্লেশটা মোটা। এই পেঁপেটা হবে আপনার চার কেজি। তো দেখানোর চেষ্টা করলাম আসলে এরকম একটা গাছ, এইভাবে যদি এরকম সারা এই বাগানটা এরকম হিজলা গাছ হইতো, তবুও এই আসলে কৃষকের কোনোরকম কষ্ট লাগবে না, কারণ উচ্চ ফলনশীল আসলে জাত সেই রাজাশাহীর যে একটা আপনার হিজলা গাছ, সেটা দেখে বুঝতেছেন উভয়লিঙ্গ গাছটা আসলে কতটা গ্রোথ পাইছে।